আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্ট বা ছাত্রছাত্রীর সংখ্যা মানে কতগুলি, অর্থাৎ কাম্য সংখ্যক শিক্ষার্থী আছে কিনা এটা আপনারা ঘরে বসেই চেক করতে পারবেন। তো এটার জন্য আপনাদেরকে প্রথমে মোবাইলে banbais.gov.bd অপশনে যেতে হবে। তারপরে এই যে মেনুতে ক্লিক করতে হবে, যে পাশে দেখতেছেন মেনু বারে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এই যে ইনস্টিটিউট সার্চ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সার্চ করবেন। তবে এরকম যদি আসে তাহলে কন্টিনিউ টু সাইট এখানে ক্লিক করবেন। কন্টিনিউ টু সাইট ক্লিক করার পরে একটু সময় লাগবে, আপনার নেট স্পিডের উপর এটা ডিপেন্ড করতেছে যে আপনার কত দ্রুত গতির নেট স্পিড আপনার বাসায় প্রোভাইড করা আছে। তারপরে আপনি এখান থেকে আপনার ডিভিশন, আপনি আপনার ডিভিশন, আপনার ডিস্ট্রিক্ট, হ্যাঁ, তারপরে আপনার থানা, তারপরে ইনস্টিটিউট টাইপ এখান থেকে আপনি সিলেক্ট করে আপনি যদি ফাইন্ড ইনস্টিটিউটে দেন তাহলে দেখবেন যে আস্তে আস্তে আপনার প্রতিষ্ঠানের নামগুলো চলে আসবে। তো এই যে এইরকম আপনারা দেখতে পারতেছেন। তো এইভাবে আপনারা এটা দেখতে পারেন। আর একটু বিস্তারিতভাবে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখতে পারেন। তো আজকের মতন এই পর্যন্তই, দেখাবো নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।